আজকে রান্না করব উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী মজাদার আলুর ঘাটি। তো অনেক আপুরাই দেখি আসলে রান্না করে, তো আমারও দেখে খুব ভালো লাগলো। আমিও তাই ভাবলাম যে আলুর ঘাটি রান্না করে একবার দেখি কেমন হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে জানাই ঈদ মোবারক। তো যদিও আমি আলুর ঘাটিটা গতকালকে রান্না করেছিলাম, তো ভিডিওটা আজকে দিচ্ছি, কারণ ভিডিও আসলে এডিট করার সময় পাচ্ছি না। আজকেও সারাদিন অনেক ব্যস্ততার মাঝে সময় কাটছে, সময় আসলে খুবই ব্যস্ত যাচ্ছে। তো আলুর ঘাটি আমি রান্না করছি। এখানে আমি পেঁয়াজটা প্রথমে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে আস্ত মশলা ব্যবহার করেছি। যেহেতু আলু আমাদের আসলে এমনিতেও ভালো লাগে খেতে, তাই আমি এখানে একটু গরম মশলা, সব রকমের গরম মশলা ইউজ করেছি। তারপরে দিয়ে দিলাম মরিচের ফাঁকি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তো সব রকমের মশলা দিয়ে আদা রসুন সব কিছু দিয়েছি। এখানে আমি মাংসতে আমরা যা যা ইউজ করি সব কিছু দিয়েছি। তারপরে মাছটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ, যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা ভেসে উঠেছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা মাছ দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে আলু। আলুটাও দিয়েও আমি ভালো করে কষিয়ে নিব। এটা অনেকক্ষণ কষিয়ে নিতে হবে, না তো আলুর একটা কাঁচা গন্ধ থাকবে। যদিও আলুটা সিদ্ধ করা, আমি সিদ্ধ করে নিয়েছি, সবাই সিদ্ধ করে এইভাবে রান্না করে। আসলে আমি অনেকেই দেখেছি যে কেউ ডিম দিয়ে রান্না করে, কেউ মাছ দিয়ে রান্না করে, আবার মাংস দিয়েও রান্না করে। তো আমারও দেখে খুব ভালো লাগলো। আসলে আলু আমরা সবাই পছন্দ করি, সবারই খেতে ভালো লাগে। তো আলুর ঘাটিটাও আমার মনে হচ্ছে খুব ভালো লাগবে। তো আজকে আসলে ঈদের আগের দিন চারপাশে অনেক বেশি বাজি ফোটানো হচ্ছে, অনেক শব্দ হচ্ছে, তারপরেও ভয়েস দিচ্ছি। সারাদিন কোনো কিছুতে কাউকে আমি আসলে কোনো কমেন্ট করতে পারিনি, কারো বাড়িতে যেতে পারিনি, কাউকে কমেন্ট করতে পারিনি, কমেন্টে রিপ্লাইও দিতে পারিনি। সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম।
এদিকে কথা বলতে বলতে আলুটাও আমার কষানো হয়ে গেছে। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো এটা পানি দিয়ে দিব। পানিটা আসলে এটা পরিমাণ বুঝে দিতে হবে, বেশি পাতলা করলে হবে না। আমি দেখলাম যে বাবুর্চি যখন রান্না করছে তখন দেখলাম অল্প অল্প করে পানি দিচ্ছে আর হচ্ছে নাড়ছে, কারণ বেশি একবারে যদি পানি দেয় তাহলে নাকি পাতলা হয়ে যাবে, সেজন্য অল্প অল্প করে পানি দিচ্ছে। তো আমিও এখানে পানিটা একবারে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু বেশি পাতলা করে যাবে না, একটু ঘনত্ব রাখতে হবে মাছের ডাউলের মতো।
তো আমার রান্নাটা প্রায় কাছে গেছে। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, তারপরে দিয়ে দিব এখানে ভাজা জিরের গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে খুব ভালো লাগে। আসলে আলুর ঘাটিটা খুব খেতে অনেক বেশি মজা হয়েছিল। প্রথমবার খেয়েছি, মাছ দিয়ে রান্না করেছি, অনেক টেস্টি হয়েছিল খেতে। এই জন্যই ওরা আলুর ঘাটি ঐতিহ্যবাহী খাবার, ওরা মেহমানদারিতেও আলুর ঘাটি রান্না করে, খুব ভালো লাগে, আসলে খুবই সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।